যারা যারোর সন্তান দুনিয়ায় আসে তাদের নয়টা বদ থাকে কয়টা এটা তো আমি বানালাম এটা সারা কলমের তেরো নাম্বার আয়াত থেকে শুরু করে উনিশ নাম্বার আয়াত পর্যন্ত পড়বেন এখানে নয়টা বদ অভ্যাস আছে কাদের আরো জোরে বলেন যারোর সন্তান যারা দুনিয়ায় এটা যেহেতু আজকে রেকর্ড হয়ে কালকেই ছড়িয়ে যাবে তামাম দুনিয়ায় আমার সামনে এখন মাত্রই পাঁচ হাজার মানুষ না আমার সামনে এখন তামাম দুনিয়ার সাড়ে সাতশো কোটি মানুষ সবাইকে উদ্দেশ্য করে বলছি যারা যারো সন্তান তাদের নয়টা বদ অভ্যাস কয়টা এক নম্বরে নতুন লিম্বা দাঁড়িকা সানিম তারা বধ মেজাজি হয় কি হয় বদ মেজাজি হয় কারা যারা যার সন্তান তারা এই জন্য যারা বৈধ সন্তান তাদের মেজাজ কোনোদিন হট হয় না গরম হয় না বদ মেজাজ হয় না দুনিয়ায় যত নবী ছিল তারা বৈধ না অবৈধ প্রতিটি নবী এই জন্য বদ মেজাজি ছিল কথা বলছেন প্রতিটি কথাই চিন্তা ভাবনা করে বলছে আপনাকে আমি ইন্ডিকেট করে বলছি না মিলে গেলে আমার কিছু করার নেই প্রতিটি নবী বৈধ সন্তান এই জন্য প্রতি নবী ছিল মারচিত নরম কথা বলে না কেন কিন্তু যারা এই বদ মেজাজি তারা আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন তাদের জন্ম উল্টা আছে হয়তো ছয় মাসের আগে দুনিয়া এসেছে ছয় মাসের আগে যদি আসে ওটা কি জারুসদের বদ অভ্যাস প্রথমটা এবার মিলান আপনার কুষ্টিয়া জেলার আমি নাম নিলাম না এই লোকটা থেকে শুরু করে

নরম হবে আর ও উগ্র সব সময় খালি হাত ভেঙে দেব দেশ থেকে তাড়িয়ে দেব আপনার এটা নিয়ে যে নালিশ দিয়ে না আমি কিন্তু কারণ নাম বলছি আমার ভাইরা ছয় মাসের আগে দুনিয়ায় কেউ আসলে এবার আসেন তো আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম

সব মিলে 30 মাস শব্দের দিকে আমরা দেখলাম কি ওয়া হামলহু ওয়া ফিসালহু আছে তোর মা তোকে বহন করেছে এবং দুধ খাওয়িয়েছে ফিসাল মানে দুধ খাওয়ালো দুধ খাওয়িয়েছে সালাছ ওয়া না শাহরা সব মিলে 30 মাস আমরা জানি সন্তানকে দুধ দেওয়া লাগে কয় মাস না না দুই

19 টা ব্যবহার হয় ওয়া এদিকে একটু খেয়াল করে দেখেন সরাহা কফ আমি আবার বলছি বাড়ি যাই একটু পড়েন সব আমি একাই পড়ব আপনারা কি হইছেন ওয়া হামলহু তাকে পেটে বহন করা হামালা মানে বলেন না কেন বহন করা সাইকেলের বা মোটরসাইকেলের পেছনে যে কি থাকে কেריה কেরিআর এর আরবি কি হামল হামল মানে বহন করা ও কি করে নিয়ে বেড়ায় এই একটু মনে রাখবেন মায়ের পেটে সন্তান থাকে মা কি করে তাকে বহন করে এবং দুধ খাওয়ায় তাহলে বহন করা দুই বছর তার মানে চব্বিশ মাস আর দুধ খাওয়ানো না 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 ও হামলো মানে তাকে বহন করে ছয় মাস ও ফিসল তাকে দুধ খাওয়ানো চব্বিশ মাস চব্বিশ আর ছয় কত হয় তাহলে তিরিশের ভেতরে আমরা চব্বিশ যদি দুধ খাওয়ানো বাদ দেয় থাকে ছয় মাস বিজ্ঞান জানিয়েছে ছয় মাসের আগে দুনিয়ায় অন্তত কেউ আসলে ওটা তার বৈধ সন্তান হতে পারে ও মানুষই হবে না ছয় মাসের আগে আল্লাহ রুহু দেওয়া সম্ভব না এখান থেকে প্রমাণ হয় যে দুনিয়াতে যে মানুষগুলো ছয় মাসের আগে আসে ওরা আসল বাবার না ওটা নকল বাবা এখন রাষ্ট্র আছে জানুয়ারি মাসের এক তারিখে বের হয়েছিল সারা দুনিয়ার দুইশ রাষ্ট্রের এই জরিপ আমি পড়ার পরে দেখেছি বিয়ের আগে সন্তান জন্ম দেওয়ার তালিকায় নাম আছে এক নম্বরে ফ্রান্সের বিয়ের আগের সন্তান জন্ম দেয় যে দেশ বেশি তাদের নাম কি ফ্রান্স এই যে কিছুদিন আগে আমার নবীকে উল্টা পাল্টা গালি দিও কারা বলে না কেন এই দোষ কি ফ্রান্সের না ওদের জন্মের কারণ যারা যারা সন্তান তাদের যে নয়টা বদঅভ্যাস আছে এক নাম্বার ওরা বদমেজাজি দুই নাম্বার তারা রাসূলকে গালি দেয় রাসূলকে অপমান করে ওদের চিন্তা ভাবনায় থাকে কি করে মোহাম্মদ রাসূলুল্লাহকে অপমান করা যায় এখন যে এত মোহাম্মদ রাসূলুল্লাহ নেতা আত্মত্ব অধিকার আলেমরা আছে আজ যারা সারা পৃথিবীতে আলেমদেরকে অসম্মান করে তাদের ছোট করতে যায় তাদের সম্মান নষ্ট করতে যায় বুঝতে হবে এই যারা সন্তান ঠিক এখন যে গালি গালাস করে আলেমদের উল্টা পাল্টা বলে ছোট করে তার না জন্মের এই কথা বললে যারা এরকম বিরোধিতা করছে তারা তো আমার বলবে যে হুজুর খুব ভালো এই জন্য জানে যে আমার সব গোপন কথা ফাঁস করে তাফসির মানে ফাঁস করা তাফসির মানে কি আমি যদি মালানা হাফেজ আবদুল্লাহর বাড়িতে গিয়ে সালাম দেয় ওনার ছোট্ট একটা বাচ্চা বেরিয়ে বলছে মালানা আমার বাবা বাড়ি নেই উনি ঢাকায় আছে তিন দিন পরে আসবে আপনি চলে যান এত সুন্দর কণ্ঠে আমারে ডাক দিয়েছে ওটা ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে না এখন ওটা আব্বু বলবো না আম্মু বলবো আমি নিজেও টের পাচ্ছি না ওরা আম্মু না আব্বু টের পেতে হলে ওর পায়ে জামা খোলা লাগবে না প্যান্ট বা পায়জামা খুলে ফেলা লাগবে না পায়জামা প্যান্ট খুলে ফেললে এবার বসা চাপে যেটা আম্মু না কথা বলে না কেন কারণ ওটা আবরণ দিয়ে ওর পুরা শরীর ঢাকা এই সমাজে যারা জুলুম কুফর শেরিক বেদা এগুলো দিয়ে আবরণ করে রেখেছে বুঝতে দেয় না উপরে ফিটফাট ভেতরে সদরঘাট ঘাট তাফসির হলে ওদের সবগুলো উন্মুক্ত হয়ে যায় কারো জাতির সর্বনাশ করছে এই কারণে ওরা এত বাধা দেয় তাছাড়া অরস মাহফিলে কোনো বাধা নেই ইসালে সাহাবে কোনো বাধা নেই সারা চলছে কিচ্ছু হয় না এক দেড় ঘন্টা কথা বলি চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগে কেন নেওয়া লাগে বোঝা যাচ্ছে না জানে যে আবরণে রাখবে আমি যা করছি করান তো সব জানে সব বলে দেবে শেষে আমি বাইরে বের হতে পারবো না কথা বলি না কেন আমি আশা করছি তাফসীর মানে কি আপনি বুঝেছেন আর বাধা দেয় কেন তাও বুঝেছেন ওরা যারা আবরণ দিয়ে ঢেকে আছে আজ জুলুমের আবরণ উপরের আবরণ শিরিকের আবরণ এমন কি আজ বেদাতের বিভিন্ন জামা গায় দিয়ে যারা বসে আছে দেখা যাচ্ছে না মানুষ মনে করছে না এ বিশাল পীর কিন্তু ও যে কি ভেতরে ও জানে আর আল্লাহ জানে কেউ জানে না আর আল্লাহ জানে এজন্য আল্লাহর ভণ্ডামিগুলো কোরআনে তুলে ধরেছে সেইগুলো তাফসির মা ফিলে বলা হয় ওদের আবরণ খুলে যায় জাতি দেখতে পায় যে জাতির সর্বনাশ করছে বাধা কেন হয় তাফসির মা ফিলে আমি মনে হয় বোঝাতে আজকে পেরেছি বোঝা গেছে বাধা হবে এইটাই স্বাভাবিক আর বাধা কারা দেবে যারা আবরণ দিয়ে ঢেকে আছে এরা চিহ্নিত এরকম মানুষ মরে গেলে জানাজা যা কাফন তাফন সম্পন্ন করে দেবে আসwidehat emno jahanname jabe agone age theke agone puri phele. ঠিক। আল্লাহ মানুষের মায়ের পেটের ভেতরে খাবারের ব্যবস্থা করার পরে জানিয়েছেন বান্দা ভালো করে খেয়াল করবি। আমি কিন্তু তোকে রক্ত থেকে বীর্য এরপরে তোর মায়ের পেট থেকে আসতে আসতে তৈরি করলাম। এরপরে এ দুনিয়ায় সর্বশেষ আসার পরও মানুষের সর্বশেষ যে অবস্থা সেটা কিন্তু রক্ত। মায়ের প্রথমে সন্তান একবারে আসে না প্রথমে পানি দেখা যায় এরপরে এর পরে কি বলেন না কেন বলতো তোকে বানিয়েছি আমি রক্ত দিয়ে তোকে বের করলাম রক্ত দিয়ে এত রক্তের কথা কেন রক্ত কি খারাপ জিনিস ভালো জিনিস রক্তের নাম শুনলে অনেকে ভয় পায় বারবার রক্তের কথা আমার আল্লাহ ভয় দেখান কেন বোঝাতে যায় বান্দা এত রক্ত তোর শরীরে আমি দিয়েছি দুনিয়াতে আমার দিন কায়েমের জন্য যদি রক্তের প্রয়োজন হয় তোর রক্তের যেন অভাব না হয় এবার এরপরে আমার আল্লাহ বাচ্চা রাখার আসতে করে দুনিয়াতে নিয়ে আসবেন এই দায়িত্ব শুধুমাত্র আল্লাহর যদিও দায়িত্ব এখন আমরা ডাক্তারকে দিয়েছি সিজার ছাড়া এখন আর বাচ্চা হয় না ঠিক দুনিয়াতে আমি আজ পর্যন্ত শুনিনি যে কোন কুকুরের সিজার লাগে আচ্ছা তো কুকুরের বাচ্চা কিন্তু 8টা 10টা করে হয় ঠিক বলেন না কেন তাদেরকে আকাশ থেকে পড়ে তারা যদি বাচ্চা 8টা 10টা দিতে পারে সিজার ছাড়া

এমন কি পেটে সন্তান রাখা অবস্থায় আট দশ বার করে আল্ট্রাসনও করে এরকম মহিলাও আছে আমি কম্পিউটার বুঝি এবং জানি আমি দেখেছি ওখানে থেকে আমার মনে হয় কোন মহিলার বাচ্চা পেটে রাখা অবস্থায় যদি পুরুষ মানুষ দিয়ে কেউ আল্ট্রাসনও করে ওই মহিলার মরে যাওয়া ভালো আপনি আন্দাজে না বুঝে ঠিক ঠিক বলছেন যারা বুঝেছে তারা যদি বলতো ঠিক আছে আমি নিচে আমলাম না আপনারা এগুলো করবেন সন্তান পেটে রাখা অবস্থায় খেজুর যদি পারেন সে যে খেজুর হোক শুধু আজুয়া খেজুর মরিয়ম খেজুর খাওয়া লাগবে না যে কোনো খেজুর মধু কালো জিরা আর ধনিয়া পাতা এলাকায় পাওয়া যায় না এই সমস্ত জিনিসগুলো সন্তান পেটে রাখা অবস্থায় খাবেন আমার আল্লাহ নর্মালে বাচ্চার ব্যবস্থা করবে পেটে সন্তান রেখে ওরা খায় হলডিক্স কারণ চামড়া আরো মোটা হয় বাচ্চা আনবে শেষে হাই মিনিট বাচ্চা বের করা লাগে আর হাইব্রিড আসলে দুনিয়ায় কি হাইব্রিড মিনিট শয়তান হয় হাই মিনিট শয়তান দুনিয়ায় নেই নাম ধারা লাগবে কেউ চিন্তা না হঠাৎ আঙ্গুল ফুলে কলা গাছ হাই মিনিট মায়ের পেট থেকে দুনিয়ায় আসার আগে মহান আল্লাহ তার এই দামি মেহমানের জন্য খাবারের ব্যবস্থা আগে মায়ের বুকের উপরে গরম করে রেডি করে রাখে যে মেহমান যত দামি তার খাবার তত আগে থেকে তৈরি করা হয় মাওলানা আব্দুল্লাহ যদি জানে আমির হামজা আসছে আমার বাড়িতে উনি যেহেতু জানে ওনারে পাওয়া যায় না এক দেড় বছর আগে ডেট নেওয়া লাগে উনি কিন্তু দুই তিন দিন ধরে প্রস্তুতি নেবে কি খেলে হুজুর খুশি হয় আর যদি ফকির আসে দুই তিন দিন আগে ও যখন আসবে তখনও বলবে ওই বাইরে কি বুঝলেন মেহমান যত দামি তার খাবারের তোর জোড় হয় তত আগে আমরা আল্লাহর এত মেহমান যে দুই দিন মাস তিন মাস চার মাস আগে না ছয় মাস আগে আমাদের খাবার সব রেডি করা আছে গরম করে সবান আল্লাহ বলতে পারেন ছয় মাস একাধারে কোন মানুষ যদি দুই বছর একাধারে মায়ের স্তন পান করে দুনিয়ার কিচ্ছু না খায় তাও সে বেশি থাকতে পারবে যদি এখন অনেক মায়েরা নিজের বডি ফিগার নষ্ট হবে বলে সন্তানকে দুধ দিতে চাই না যারা সন্তানের অধিকার নষ্ট করেন তাদের স্তন ক্যান্সার বেড়ে যাচ্ছে আমি তামিলনাড়ু ছিলাম কিছুদিন আগে ওখানে একশো জনের আটানব্বইটা মহিলার স্তন ক্যান্সার খ্রিস্টান যারা ডাক্তার আছে ওনারা ওই ফার্সিতে কথা বলে উর্দুতে কথা বলে এরপরে হিন্দি ইংরেজি জিজ্ঞাসা করলাম যে এদের স্তর ক্যান্সার হওয়ার পেছনে কারণ যে এরা স্তনের জমা করে রাখে বড় বড় হাই কোয়ালিটি যারা হাই সোসাইটির মেয়েরা এরা দুধ দিতে চায় না স্বামীকে শুধু বলে ডানো আনো পাগল পেয়েছি জন্ম দিয়ে দিলাম আবার বসে ডানো আনো ওই ডানো আনো ডানো খাওয়া খাওয়া ওদের নিজেদের স্থানের দুধগুলো সন্তানের অধিকার ছিল দুই বছর পান করানো হাওলাইনি কামিলাইনি কয় বছর ওরা দেয় না এই জন্য ওগুলো জমাস বাধা থাকে জমাজ বাধা থাকলে ওগুলো নষ্ট হয় পছন্দ ধরে শেষ পর্যন্ত কেটে বাদ দেওয়া লাগে পৃথিবীর কোন জিনিস যদি এক জায়গায় থাকে দেখবেন ওটা কিন্তু ঠিক থাকে না নষ্ট হয়ে যায় লোহা লক্ষ এই যে আমার একটা প্রাইভেট গাড়ি আছে আমি আসি ছয় মাস প্রায় ফেলে রেখেছি গেছে প্রায় নষ্ট হয়ে গেছে যতদিন চালু ছিল ততদিন কি ছিল এই নদীর পানি নদীর পানি কেউ যদি জমাট করে রাখে দুর্গন্ধ হবে না কথা বলে দেখেন এই জন্য পুকুরের পানি দেখবেন মাঝে মাঝে যদি জমাট বেঁধে থাকে দুর্গন্ধ হয় ওখানে পোকা মাফট তৈরি হয় পচন ধরে নষ্ট হয়ে যায় আর নদীর পানি যেহেতু যেতে আছে যেতে আছে কোনো বাধা নেই এই জন্য ধরে না এই কথা বলছেন তাহলে কি বলছিলেন আপনি বলেন এলেম এলেম মানে জ্ঞান এলেম মানে জ্ঞান যদি কেউ এক জায়গায় করে রাখে না বিলতন করে তাহলে জানা জিনিসও ভুলে যাবে কথা বুঝতেছেন এম মাওলানা আব্দুল্লাহ হাফেজ উনি হাজার মাওলানা হাফেজ হাজার হাজার হাফেজের উস্তাদ দুনিয়া জীবনে উনি যদি আসলে না পড়ায় তো কুরআন শরীফ মনে রাখতে পারতো যত ছড়িয়েছে তত ওনার বেশি মনে আছে এখান থেকে আপনি কি নিতে চান বলেন আমি যেটা দিতে চাই নেবেন তো টাকা পয়সা এক জায়গায় রাখলাম কিন্তু ঠিক থাকে না শত্রু তৈরি হয় যত আপনি খরচ করবেন জাকাত দেবেন দান করবেন আপনার ওই সম্পত্তি ওরাই পাহারা দেবে তাহলে পৃথিবীর কোন জিনিস এক জায়গায় রাখা ঠিক না বলেন পৃথিবীর কোন জিনিস এক জায়গায় রাখা এক জায়গায় রাখলে নষ্ট হয় এটাই বাস্তব এটাই কি ক্ষমতাও এক জায়গায় রাখা ঠিক না এই গরমের কারণে তো আজ সরে মাফে এতদিন যদি না থাকতো গরম না এক জায়গায় রাখা ঠিক না ভাই এটা যদি হাত বোতল হইতো আমরা মনে হয় এত গরম দেখতাম না কেউ বসে নেয় যে যেখানে আছে সেই গরম দেখাচ্ছে ই হনুরে হনুমান হয়ে গেছে

আর সময় নেই এক ডুবে যাবে নামাজের সময় চলে যাচ্ছে পাঁচটায় চারটায় নামাজ পড়ে চারটা বিশ বেজে গেছে নামাজ পড়ে আমরা মনাজাতের মাধ্যমে আজকের মতো শেষ করছি আগামীতে একটু ভালো জায়গায়